নমস্কার বন্ধুরা, এদিকে আপনারা জেনেছেন যে 2024-এর 11ই মার্চ সারা ভারতবর্ষে অফিসিয়ালি কিন্তু CAA অনলাইনে আবেদন চালু হয়েছে। যারা ভারতের নাগরিকত্ব পেতে চান, যারা ভারতের বাসিন্দা হতে চান, তারা এই CAA-তে আবেদন করে ভারতের বাসিন্দা হতে পারবেন। একটা আপনাকে সিটিজেনশিপ সার্টিফিকেট দেওয়া হবে। বাংলাদেশ থেকে আসা, পাকিস্তান থেকে আসা, শুধুমাত্র মুসলিম বাদ দিয়ে হিন্দু, শিখ, পারসিক, খ্রিস্টান যদি 2014 সালের 31 ডিসেম্বরের মধ্যে এসে থাকেন, তাহলে তারা এখানে আবেদন করতে পারবেন। আপনার অর্থাৎ মিনিমাম আপনাকে ভারতে থাকার 6 বছর আপনাকে থাকতে হবে। কিন্তু তারা যারা ভারতের যারা যারা নয়, তারা বলছেন যে তাদের নিঃশর্তে নাগরিকত্ব দেওয়ার কথা। তো সেখানে বিভিন্ন রকম চুক্তি, বিভিন্ন রকম প্রমাণ চাওয়া হচ্ছে। এটা আসলে যে আন্তর্জাতিক চুক্তি সেটা কিন্তু মানে অবমাননা করা হচ্ছে। CAA কেন মানব? তারা এই বলেছেন যে তারা CAA মানবেন না। তো প্রথমে বন্ধুরা আপনাকে বলে রাখি আমি যে CAA মানে যে আপনি ভারতের না বা আপনার CAA মাধ্যমে আবেদন করলে ভারত থেকে বের করে দেওয়া হবে তা কিন্তু না। CAA আবেদন করলে আপনি ভারতের নাগরিকত্বের একটা সার্টিফিকেট পাবেন। পরবর্তীতে NRC শুরু হলে আপনার ক্ষেত্রে কোনো NRC প্রভাব পড়বে না, মানে আপনি এই সার্টিফিকেটের বলে আপনি ভারতের নাগরিকত্ব পেয়ে গেলেন। পরবর্তীতে NRC হলে আপনার কোনো প্রভাব পড়বে না, মানে আপনার কোনো কিছু হবে না। ওই সার্টিফিকেট দেখালে আপনি সুরক্ষিত বা আপনি ভারতের নাগরিকত্ব থাকবেন। বাকিদের ক্ষেত্রে হিন্দু, মুসলিম প্রত্যেককে কিন্তু ভারতে থাকার বা ভারতের বাসিন্দা কিন্তু সার্টিফিকেট দেখাতে হবে। তার মধ্যে সবথেকে বড় হচ্ছে বার্থ সার্টিফিকেট। যদি আপনার কাছে বার্থ সার্টিফিকেট না থাকে তাহলে একান্তে আপনাকে ধরে নেওয়া হবে যে আপনি ভারতের নয়, আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হতে পারে বা আপনাকে ভারত থেকে বের করে দেওয়া হতে পারে। তো আপনি মনে রাখবেন যে 1987 সালের পরে 1 জুলাই জন্মগ্রহণ করলে আপনাকে বার্থ সার্টিফিকেট থাকতেই হবে। কত বললাম? 1987 সাল 1 জুলাই পর থেকে আপনার জন্মগ্রহণ হলে ভারতবর্ষে আপনাকে বার্থ সার্টিফিকেট তৈরি করে রাখতে হবে। আর বার্থ সার্টিফিকেট এমন একটা মানে বলতে পারেন অমোঘ অস্ত্র, যেটার মাধ্যমে আপনাকে NRC কোনো ভয় নেই, আপনি NRC থেকে খুব সহজে কিন্তু পার করে যাবেন। আর যদি আপনি আধার কার্ড বা ভোটার কার্ডের আশায় থাকেন তাহলে আপনাকে বলে রাখছি আমি, এখন দেখবেন আধার কার্ডের প্রথমে দেখবেন লেখা রয়েছে যে আধার কার্ড কোনো ভারতের নাগরিকত্বের প্রমাণ নয় বা আধার কার্ড কোনো বা যে জন্ম প্রমাণ সেটা কিন্তু করে না। তাই আধার কার্ড দিয়ে কোনোভাবে আপনি আশা করবেন না ভারতের নাগরিক, আধার কার্ড কোনো ভারতের নাগরিকত্বের প্রমাণ নয়। আর ভোটার কার্ডও কিন্তু ভারতের নাগরিকত্বের প্রমাণ। এটা আমি বলছি না, এটা ভারতের আইন বলছে যে ভারতের ভোটার কার্ড শুধুমাত্র আপনি ভোট দিতে পারবেন, ভোটার কার্ড শুধুমাত্র আপনি একটা পরিচয়পত্র হিসেবে ব্যবহার করতে পারবেন, কিন্তু ভোটার কার্ড দেখিয়ে আপনি ভারতের নাগরিক আপনি দাবি করতে পারবেন না, ঠিক আছে? কারণ nrc হচ্ছে মূল কথা, NRC national register of citizen, অর্থাৎ জাতীয় নাগরিক পঞ্জিতে নাম না থাকলে আপনি ভারতের নাগরিক নন। 1951 সালে ভারতবর্ষে প্রথম nrc হয়েছিল, তারপরে nrc হয়েছে আসামে 2019 সালে। পশ্চিমবঙ্গে nrc হবে। আর ভারতবর্ষের মধ্যে যদি কোনো স্টেটে বেশি অনুপ্রবেশ থাকে বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, তাহলে সেটা আসামের পরে পশ্চিমবঙ্গেই হবে। তো সেখানে পশ্চিমবঙ্গেই nrc হতে পারে। এবার দেখুন এখানে CAA কেন মানব, CAA মানবে না, তার জন্য কিন্তু অনেকেই এই বিভিন্ন রকম প্রশ্ন করেছেন। এখানে দেখুন বন্ধুরা, আপনাকে আমি দেখে দিচ্ছি। দেখুন এখানে বলছে, নাগরিকত্বের এই করুণ দশা থেকে মনে হয় যেন কোনো জেলখানায় রয়েছি। এক গ্রামীণ এক মানে যে কি বলবো আপনাকে, যিনি এটার ভুক্তভোগী তিনি এটা বলছেন। এর উপর নতুন করে সি এর হুঁশিয়ারি নিয়ে মাঝে মাঝেই ভয় হয়, কি করব কি করব জানি না। এক নিঃশ্বাসেই নিজেদের হালে কথা শোনাচ্ছিলেন বছর 30-এর রঞ্জিত বর্মন। শুধু তিনিই নন, তার মতো রয়েছে আরও অনেকে। খাতায় কলমে এরাই দেশের নবীনতম নাগরিক। প্রায় প্রত্যেকের গলাতে শোনা গেল প্রতিশ্রুতি পূরণ হওয়ায় না হওয়ায় দিল্লির বিরুদ্ধে ক্ষোভের কথা। বন্ধুরা মনে রাখবেন, এদের কাছে কিন্তু ভোটার কার্ড, আধার কার্ড বা বাস আপনার কি বলে পড়াশোনার সার্টিফিকেট বা আপনার সমস্ত রকম যেগুলো প্রমাণ, ড্রাইভিং লাইসেন্স থাকে, সব কিছু আছে। কিন্তু এদের কাছে হয়তো বার্থ সার্টিফিকেট নেই, যার কারণে তারা কিন্তু nrc ভয়ে পাচ্ছেন এবং তারা কিন্তু সিএতে তারা আবেদন করতে যাচ্ছেন, কিন্তু তাদের শর্ত পূরণ হচ্ছে না। তো বিভিন্ন শর্ত দেওয়া হয়েছে nrc আবেদন করার জন্য, সিএতে আবেদন করার জন্য, ঠিক আছে। আরও এখানে দেখুন, গত 9 বছর ধরে ভারতীয় এমন 250-এর বেশি কিছু মানুষকে সেখানে বসবাস করেন। যত্ন নিয়ে আসা মানুষের লোকের সঙ্গে যদি ব্যবহার করা হয়, তাহলে CAA এর মাধ্যমে যে বা যারা নাগরিকত্বের আশা রাখছেন, ভবিষ্যতে তাদের জন্য কি অপেক্ষা করছে সেটাও সবাইকে ভাবতে দেখতে বলা হচ্ছে। ছিটমহলের নবভারতীয়রা, মানে ছিটমহল যখন ভাগাভাগি হয়েছিল 2014 কি 15 সালে সম্ভবত, তো তখন কিন্তু এই মানুষেরা কিন্তু ভারতের নাগরিক কিন্তু নন, তারা কিন্তু অ্যাকচুয়ালি নাগরিকত্ব পাওয়ার যোগ্য, সেটাই কিন্তু সি এর মাধ্যমে দেওয়া হবে। তো তারা কিন্তু এখন সরকারের বিরুদ্ধে কথা তুলছেন যে সরকার বিভিন্ন তাদের প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু তাদের কথা কিন্তু শোনা হয়নি। তারা বাংলাদেশ থেকে জমি ছেড়ে এসেছেন, বাংলাদেশে অনেক টাকা ছেড়ে এসেছেন এবং প্রায় কত 3 লক্ষ টাকা দেওয়ার কথা বলা হয়েছিল, সেটা কিন্তু দেওয়া হয়নি। এমনটাই তারা কিন্তু বিভিন্ন দুঃখ প্রকাশ কিন্তু তারা অভিযোগ কিন্তু করছেন। এবার আমরা আপনার একটা কথা বলে দিই বন্ধুরা, যে nrc হবে, CAA চালু হয়েছে মানে NRC হবে। তাই আপনার কাছে কি কাগজ আছে কি কাগজ নেই সেটা আপনি নিজেই খুঁজে দেখবেন। মনে রাখবেন, বার্থ সার্টিফিকেট প্রথম কাগজ। যদি 1987-এর আগে আপনার জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে জমির কাগজ, 1951 সালের NRC আপনার বংশে কারো লিস্টে নাম থাকতে হবে, 1971 সালের ভোটার লিস্ট থাকতে হবে আপনার বা আপনার বংশের বা আপনার বাপ ঠাকুরদের কারো, তাহলে আপনি কিন্তু NRC হাত থেকে বাঁচবেন। তো আপনার কি মনে হয় CAA এবং NRC কে নিয়ে? অবশ্যই বন্ধুরা আপনি কমেন্টে জানাবেন। Thank you so much.